আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, গল্পটি যদি শেষ পর্যন্ত না শোনেন তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। এবং এখান থেকে শিক্ষা নিতে চাইলে পুরো গল্পটি আপনাদেরকে মনোযোগ দিয়ে শুনতে হবে। তো চলুন শুরু করা যাক। আজকে আপনাদের সামনে তুলে ধরছি নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চার কন্যার সংক্ষিপ্ত জীবনী এবং তাদের জীবন থেকে শিক্ষণীয় কিছু বিষয়। প্রথমেই উল্লেখযোগ্য যে উম্মতের সর্বসম্মত অনুযায়ী নবীর কন্যাদের মধ্যে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা মর্যাদায় শ্রেষ্ঠ ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জান্নাতি মহিলাদের নেত্রী হিসেবে ঘোষণা করেন। তার বিয়ে হয়েছিল মাত্র পনেরো বছর সাড়ে পাঁচ মাস বয়সে হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর সাথে। মোহর নির্ধারিত হয়েছিল চারশত আশি দিরহাম, অর্থাৎ প্রায় একশো পঞ্চাশ ভরি রূপার সমান। আর যৌতুক একটি চাদর, খেজুরের ছালভর্তি বালিশ, চামড়ার গদি, দড়ির খাটিয়া, চামড়ার পানির পাত্র, মাটির কলস, চামড়ার সুরাহি এবং একটি জাতা। এই ছিল জান্নাতি মহিলাদের নেত্রীর বিবাহ আয়োজন। তিনি নিজ হাতে জাতা চালিয়ে ঘরের কাজ করতেন। উভয় জাহানের নেতা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় কন্যার এ ছিল পরিপূর্ণ সাদাসিধে জীবন। নবীজির কন্যাদের মধ্যে কেবল হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহার সন্তানরাই বেঁচে থাকেন। অন্য কন্যাদের কেউ সন্তান জন্ম দিতে পারেননি, কেউ জন্ম দিলেও তারা বেঁচে থাকেনি। হজরত জয়নাব রাদিয়াল্লাহু আনহার বিয়ে হয় হজরত আবুল আস ইবনুর রবি রাদিয়াল্লাহু আনহুর সাথে। তাদের একটি পুত্র সন্তান অল্প বয়সে মারা যায়, আর কন্যা উমামা বেঁচে থাকেন। পরবর্তীতে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু উমামা রাদিয়াল্লাহু আনহাকে বিয়ে করেন, কিন্তু তাদের কোনো সন্তান হয়নি। হজরত রুকাইয়া রাদিয়াল্লাহু আনহার বিয়ে হয়েছিল হজরত উসমান রাদিয়াল্লাহু আনহুর সাথে। হিজরতের সময় তিনি স্বামীর সঙ্গে হাবশায় গিয়েছিলেন। দ্বিতীয় হিজরিতে তিনি ইন্তেকাল করেন নিঃসন্তান অবস্থায়। এরপর তার বোন উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহার বিয়েও হয় হজরত উসমান রাদিয়াল্লাহু আনহুর সাথে। এজন্য তাকে বলা হতো জুন্নুরাইন, দুই নূরের অধিকারী। নবম হিজরিতে উম্মে কুলসুমও ইন্তেকাল করেন। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আমার যদি আরও কোনো কন্যা থাকত তাহলেও আমি তার বিয়েও উসমানকে দিতাম। একটি স্মরণীয় ঘটনা, একবার হজরত রুকাইয়া রাদিয়াল্লাহু আনহা স্বামীর উপর অসন্তুষ্ট হয়ে নবী করিমের কাছে অভিযোগ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মহিলারা তাদের স্বামীদের বিরুদ্ধে অভিযোগ করবে, এটা আমার মোটেও পছন্দ নয়। যাও, তুমি নিজ বাড়িতে ফিরে যাও। এটি সকল মুসলিম নারীর জন্য একটি মহান শিক্ষা, স্বামীর প্রতি সন্তুষ্টি ও দায়িত্ববোধের দৃষ্টান্ত। প্রিয় ভাই ও বোনেরা, এই কন্যাগণের জীবন থেকে আমরা বিনয়, ত্যাগ, পর্দা, কষ্টসহ্য, স্বামীভক্তি ও দুনিয়ার মোহ থেকে মুক্ত থাকার শিক্ষা পাই। আসুন আমরা তাদের জীবনের আদর্শকে অনুসরণ করি এবং আল্লাহর সন্তুষ্টির পথে জীবন পরিচালনা করি। সবশেষে দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের সকলকে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা ও অন্যান্য সাহাবিয়াদের জীবন থেকে শিক্ষা নিয়ে আমল করার তৌফিক দান করুন।
এমন আরও ইসলামিক শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেল DeenSprouts কে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।